মাম্মাম কোথায় গেল দেখি, মাম্মামকে খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল কি জানি। মাম্মাম কই?
মাম্মামকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
এ বাবা, মাম্মাম কোথায় গেল?
আমি তো এদিকে আশেপাশে খুঁজে আসলাম, আমি তো আর সময় পেলাম না যে কড়াই এখানে উনুনে কড়াই বসানো বলে পুড়ে টুড়ে যাবে, এদিক দিয়ে খুঁজে আসলাম, আমি তো কোথাও খুঁজেই পেলাম না মাম্মামকে। কোথায় গেছে কি জানি। ওই ওই পাড়ায় দুটো বাচ্চা আছে, ওদের বাড়ি গেছে নাকি।
এ সর্বনাশ, মাম্মাম কোথায় গেল আবার? ওরা আবার নিয়ে চলে গেল নাকি? যাদের বাড়ি থেকে নিয়ে এসছি তারা আবার নিয়ে পালিয়ে গেল নাকি?
না, তারা তো আনবে না, পাড়ায় তো লোক ওকে সবাই ভালোবাসে, এমনি তো সবার কাছে থাকে। ওরা তো আর চেনে না, তুলে নিয়ে গেলে তো লোকে দেখবে তো।
ঠিক আছে দাঁড়া, মাম্মাকে খুঁজে,
তাহলে একটু খুঁজে নিয়ে আসো, দেখো কোথায় গেছে। আমার তো রান্না করছি, ওকে আবার খাওয়াবো বলে, কিন্তু আমি খুঁজলাম, আমি ডাকলাম, কিন্তু সাড়া পেলাম না।
ঠিক আছে মামামকে খুঁজে নিয়ে আসছি, দাঁড়াও মামামকে খুঁজে আসি কোথায়। বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন, মাম্মাম কোথায় গেল খুঁজতে খুঁজেই পাচ্ছি না। দেখি ওই বাগানের দিকে চলে গেল নাকি। এই বাগানের মধ্যে ও তো আবার জঙ্গল খেলতে ভালোবাসে, জঙ্গলের দিকে গেল নাকি না কি জানি। দেখি তো মাম্মামকে এইদিকে গেছে নাকি, কাউকে পাচ্ছিও না খুঁজে, কাউকে দেখতেও পাচ্ছি না যে জিজ্ঞাসা করবো কোথায় গেল কি জানি, নাকি বিলের দিকে চলে গেল। মামাম চলে আসো, কোথায় মাম্মাম চলে আসো। যাই দেখি সামনের দিকে, মাম্মামকে খুঁজতে যাচ্ছি। বিলের দিকে যায় আবার মাঝে মাঝে, ও একা একাই চলে যায়, কাউকে বলেও না। দেখি ওই লোকটাকে জিজ্ঞাসা করে পায় নাকি। ও বাবা, লোকটা তো চলেই যাচ্ছে দেখছি, কাকে যে পাই। এই বিলের রাস্তায় ও চলে যায় মাঝে মাঝে। কই এদিকে তো আসেনি দেখছি, দেখি ওইদিকে বিলের দিকে গেছে নাকি। এই জঙ্গলের মধ্যে খেলেও মাঝে মাঝে চলে আসে। ও কই মাম্মাম এদিকেও নেই। এই তো মাম্মাম এখানে রয়েছে। এই মাম্মাম, তুমি এখানে চলে এসছো? জঙ্গলে চলে এসছো একা একাই? হ্যাঁ, এদিকে কি জঙ্গল, এই যে। আরে সর্বনাশ, তুমি এই জঙ্গলে চলে এসছো কেন একা একাই?
হ্যালো হ্যালো, আমি খেলবে।
হ্যাঁ হ্যাঁ, শোনো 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 শোনো।
হ্যালো, ওই দেখো মামা হচ্ছে, মামা
হ্যাঁ, ও
স্নান করেছিলাম।
তাই, তুমি এখানে একা একা চলে এসে তোমাকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
আমি তো রাস্তায় ছিলাম না, না
রাস্তা ছিলে? তাহলে ওই দিক বাড়ি থেকে চলে এসছো?
পাহাড় থেকে চলে।
ও বাড়ি থেকে চলে এসছো? এই বাবা, তুমি একা একা চলে এসছো কেন?
তুমি গেলে না? ওই দেখো অনেক দূরে বোম হচ্ছে।
কি অনেক দূরে? ও
আমি স্নান করছি, ওই সে ছেলেগুলো স্নান করছে না, ওইগুলো পুরো মেয়েগুলো ভেসে গেছিল,
হ্যাঁ, ও
বসে ও লাম্বারে বসে গেছিল।
বলছি বলছি তোমার ভয় লাগে না? তুমি এখানে চলে এসছো একা একা? হ্যাঁ, এই জঙ্গলে কিন্তু ভূত আছে, তুমি আসবে না।
ওই দেখো আমার,
এই জঙ্গলে বড় বড় সাপ আছে।
তুমি বাড়ি চলো, বাড়ি
হ্যাঁ, আমি বাড়ি যাবো, তুমি একা একা চলে এসছো কেন এখানে?
বাড়ি চলো।
মার বটেনে চল।
বাড়ি মা খাবার করছে, চলো খেয়ে নেবে তারপরে।
তুমি একা একা এখানে খুঁজে, আমি খুঁজে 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 সারা ইয়ে হয়রানি হয়ে গেলাম যে মাম্মামকে কোথায় গেল, মাম্মাম কোথায় গেল।
আমি তো এখানে ছিলাম,
হ্যাঁ,
কোথায় দেখতে পাচ্ছি না।
তোমার ভয় লাগে না তুমি এই জঙ্গলে চলে আসো?
আমি আমি তো সবসময় আমি জঙ্গল করি না, আমি সবজি বাজার করি।
তুমি একা একা এই জঙ্গলে চলে আসো, তোমার ভয় লাগে না?
আমি সবজি বাজার করি না, সবজি বাজার রান্না করবে তো আমি খাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে জন্য খাবার রান্না করেছি তো। চলো
তুমি কিভাবে এখানে আসলে সেটা বলো।
ওই দেখো অনেক দূরে বোম।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে এসছো বলো? ও এই রাস্তা দিয়ে এসছো? আচ্ছা, আর আসবে না কোনোদিন?
আমি তোমাকে আমি খুঁজতে যাচ্ছিলাম না,
হ্যাঁ, খবরদার আর আসবে না। কোথায় ঘুরতে, এই জঙ্গলের মধ্যে ঘুরতে এসছো? হ্যাঁ
না আমি তোমাকে খুঁজতে এসেছিলাম।
তাই?
হ্যাঁ চলো বাড়ি চলো। হয়ে গেল, হয়ে গেছে।
হ্যাঁ,
দিদি আজকে তো
মা তোমাকে খেতে দেয়নি? মেরেছে তোমাকে?
হ্যাঁ
ও তার জন্য তুমি চলে এসছো?
হ্যাঁ
তুমি দুষ্টুমি করেছো নিশ্চয়ই। নিশ্চয় নিশ্চয়ই তুমি দুষ্টুমি করেছো।
এই দেখো কত ছিল।
হুম,
হ্যাঁ আমি তুমি যাচ্ছি না।
তুমি দুষ্টুমি করেছো?
না,
তাহলে তোমাকে মারলো কেন?
মনে হয় দিদি আমাকে মেরেছে।
তাই? ও,
আজকে দিদিকে পিটানি হবে, পিটানি।
পিটানি হবে?
হ্যাঁ, দিদি আমাকে মেরেছে।
ও, তুমি কি দুষ্টুমি করেছো বলো?
দিদি আমাকে এমনি মেরেছে।
তুমি কি দুষ্টুমি করেছো? মা তোমাকে মারলো, তুমি কি দুষ্টুমি করেছো?
কঞ্চি, দিদি আমাকে কঞ্চি দিয়ে মেরেছে।
হুম, কোন দিদি মেরেছে?
আমার দিদি
তাই? ও
কঞ্চি দিয়ে একটা মেরেছে।
ও তুমি যে দিদির সঙ্গে খেলা করো সে দিদি মেরেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাই কিছু বলেছে? ভাই ভাই কিছু বলেনি তো?
না,
আচ্ছা, ভাইকে তুমি মেরেছো? ঠিক আছে, বকনি তো?
হ্যাঁ
হ্যাঁ, ভাইকে ভালোবাসবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
ভাই কি, ভাই ভালো না?
হ্যাঁ, ভালো।
ঠিক আছে, আসো আসো,
এবার বাড়ি
চলো বাড়ির দিকে চলো এবার, ঠিক আছে? চলো
বাড়ি চলো।
বন্ধুরা, মাম্মামকে খুঁজে পেয়ে গেছি, বাড়িতে নিয়ে যাচ্ছি। এই পর্যন্তই ভিডিওটি।